ধরা বলতে ওই কদিন টিবি ধরা পড়ছিল, তারপর ওখান থেকে হসপিটাল ছিল কতদিন, ওই বাড়িতে আসে, তারপরে ওই মারা যায় আর কি।
কত বয়স?
বয়স ওই 50 প্লাস।
কি করতেন উনি?
উনি কিছু করতো না, ওই চোখে দেখতো না যেহেতু, ওই জন্য ভিক্ষে করেই বেড়াতো।
ওনার সংসার বলে কিছু?
সংসার বলতে কিছু নেই,
ওনার স্ত্রী, ছেলে মেয়ে বা
স্ত্রী বাইরে থাকে আর ছেলে ওই হোস্টেলে থাকে।
উনি কত বছর ধরে একাই থাকতেন?
8-10 বছর হবে না,
হুম,
4 বছর।
4 বছর। কি হলো এখন? কি মানে কি হয়েছে ঘটনা, কি দেখলেন?
এখন এসে আমার বউ দেখলো যে দুপুরবেলা যে এরকম গ্যাস বেরোচ্ছে, তা গিয়ে দেখে না মরে পড়ে আছে।
কি কোনো অগ্নিদগ্ধ হয়ে মারা গেছে বলে মনে করছেন, না অন্য কোনো একাই স্ট্রোক?
না না, নর্মালি স্ট্রোক তো হয়তো করেছে।
উনি কি চিকিৎসাধীন ছিলেন?
চিকিৎসা তো ছিল, তারপর হচ্ছে বাড়িতে আসে হসপিটাল থেকে।
কতদিন আগে এসেছে?
শুক্রবার।
না, কি হয়েছে ঘটনা এখানে?
আমি একটু আগে শুনলাম যে আমাকে একজন ফোন করলো যে মাঠের ওখানে কি হয়েছে দেখতে। তা আমি সেখানে দেখলাম, জিজ্ঞেস করলাম যে এরকম নাকি মরে পড়ে আছে। আমি দু একদিন আগে আমি মোটামুটি কয়েকদিন আগেও বাজারে গেছিল, দেখেছিলাম, তখন এমনি হাঁটাচলা করছিল এবং শারীরিক পরিস্থিতি অতটা জানি না, তবে একটু চোখটা প্রবলেম ছিল এইটুকু জানি। আর
প্রতিবন্ধী ছিলেন উনি?
প্রতিবন্ধী বলতে বা এমনি বাজারে চেয়ে টেয়ে এইটি করে এইভাবে চলতো, এই হচ্ছে ব্যাপার।
কি চোখে অন্ধ নাকি?
হ্যাঁ, কালো চশমা পরে থাকতো। এবার
দুই চোখে কি অন্ধ ছিল নাকি?
একদম যে অন্ধ ছিল তা না, কিন্তু যাই হোক, মানে চোখে চশমা পরতো, এদিক ওইদিক চেয়ে চেয়ে খেত।
এই সংসার,
এবার সংসার বলতে এখন মনে হয় একাই থাকে।
ওনার স্ত্রী, ওনার স্বামী, সংসার বলে কি?
সংসার বলতে মানে সঠিক আমি ঠিক বলতে পারবো না এই মুহূর্তে।
কখন আপনারা জানতে পারলেন এখন গন্ধ বেরোচ্ছে কখন থেকে?
আমি তো একটু আগেই শুনলাম এবং সে এখন দেখলাম বাড়ির ওদিকে পুলিশ এসছে।
হুম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।